ক্লাস 8-এ সেই প্রথম দেখা, যখন তোর চোখের দিকে তাকিয়ে মনে হয়েছিল, এই ছেলেটা একদিন আমার সব কিছু হয়ে যাবে। আজ আমরা কলেজের তৃতীয় সেমিস্টারে, কিন্তু তোর ওই দুষ্টু হাসি, আমার দিকে চেয়ে থাকা এখনও ঠিক আগের মতোই বুক ধুকপুক করায়। শুভ নববর্ষ বাবাই। তুই শুধু আমার নতুন বছরের শুরু না, আমার প্রতিটা দিন, প্রতিটা হাসি, প্রতিটা স্বপ্ন। তুই যেভাবে আমাকে সোনাই বলে ডাকিস, তাতে আমার নামটা আরও মিষ্টি লাগে। তুই আছিস বলে আমার ছোট ছোট দিনগুলো বিশাল ভালো লাগে। এই বছরও আর যতগুলো বছর আসবে, আমি তোরই হব। দুষ্টু মিষ্টি রাগী ভালোবাসায় ভরা তোর সোনাই। তোর সোনাই কসম খাচ্ছে, এবছর রোজ একটু ভালোবাসবো তোকে। আর হ্যাঁ, একটু বেশি ঝগড়া করব, কারণ জানিসই তো, আমি যে তোর দুষ্টু সোনাই। হে বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।